চোদ্দই জুলাই থেকে পুলিশ এবং ছাত্রলীগের গুন্ডারা যারা রাস্তায় নেমে গেছিল, সমানে বেধড়কভাবে পিটাচ্ছিল ছাত্রদেরকে। এই দুটো বাহিনী নিজেরাই আহত নিহত হয়ে প্রত্যাহার করে নেয়। এটা চোদ্দই জুলাই রাত্রের ঘটনা, সন্ধ্যার ঘটনা। সন্ধ্যাবেলায় একটা মিটিং বসছিল ডিএমপিতে, পুলিশের সব বাহিনী মানে গোয়েন্দা টোয়েন্দা সহ। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে পুলিশ প্রত্যাহার করে নেওয়া, আর্মিকে নামানো। এটা ছিল হাসিনার সিদ্ধান্ত। আর তারপরে ষোলো তারিখ থেকে বলতে গেলে পনেরো তারিখ থেকে মূলত ষোলো তারিখ থেকে অফিসিয়ালি আর্মি যার নেতৃত্বে মাঠে নেমেছিল, এটি হলো সেই আমাদের প্রত্যাশা, ম্যাজিক প্রত্যাশার ওয়াকার সাহেব। এই ইতিহাস মুছে দেওয়া যাবে? কিন্তু সেইটারই চেষ্টা হচ্ছে। কবে থেকে কবে পর্যন্ত ওয়াকার সাহেব তার সেই ম্যাজিক দেখাইছিলেন, চোদ্দশো প্লাস লোক মারছিলেন, একশো চার জন বাচ্চাকে মারছিলেন মায়ের দুধ খাওয়া অবস্থায়, দুধের বাচ্চাকে মারছিলেন একশো চার জন, ইউনিসেফের রিপোর্ট। এই চোদ্দশো প্লাস লোক মারছিলেন কে? এই ওয়াকারের নেতৃত্বে সেনাবাহিনী। কিন্তু শেষের দিকে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠে, প্রতিবাদ করতে থাকে আর্মির জুনিয়র অফিসাররা। এই জুনিয়র বলতে আবার বেশি জুনিয়র ভাববেন না, মূলত ক্যাপ্টেন মেজর হলেও উপরে এটা কর্নেল পর্যন্ত ছিল বলে আমি যতটুকু জানি। এবং তারা ক্যান্টনমেন্টের মেসগুলাতে এটা নিয়ে প্রকাশ্যে আলোচনা তুলে বসে, যা পাবলিকের সামনে আমাদের মুখ দেখানোর জায়গা থাকতেছে না। ফলে সেখান থেকে মূলত গুমড়ে উঠে তাদের বিক্ষোভটা, তাদের আপত্তিটা। এইটাই শেষে, এটাও শেষ করতে করতে উনত্রিশ তারিখ পর্যন্ত চলে যায়। তখনই তারা একটা দরবার ডাকতে বাধ্য হয়, এই ম্যাজিক দেখানো ওয়াকার সাহেব। এই দরবারে বসে উনি তখন সিদ্ধান্ত বদলান যে আমরা আর এখন ওই যে হেলিকপ্টার থেকে গুলি করে দিব, রামপুরের রাস্তায় দৌড়াচ্ছে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে সাদা ট্যাঙ্ক, ট্যাঙ্কের থেকে গুলি মারতেছে পুলিশ বা আর্মি, পুলিশ তো আর নাই তখন, আর্মি মারতেছে বা নানান বাহিনী। এইগুলা তারা বন্ধ করতে চাইছে, বন্ধ করতে বলছে। তারই প্রতিক্রিয়ায় এইবার ওয়াকার সাহেব সবকিছু গুটায় নাই, দাবি করে কেউ কেউ তখন আমরা রাস্তায় নামছি হাসিনাকে দেখাতে হবে তাই, কিন্তু আমরা ফুটপাতে গুলি করছি। এইভাবে একটা পর্যায়ে সম্ভবত তিন বা চার তারিখের রাত্রে এটা রিভল্ট হয় একটা আর্মির ভিতরে। রিভল্টটা কিচ্ছু নাই, রিভল্টের ক্রেডিট হলো, রিভল্ট বলতে গেলে ওয়াকার সাহেবের বিরুদ্ধে রিভল্ট। ভদ্র ভাষায় তার একটা ওয়ে আউট, বেরোনোর পথ দিয়েছিলেন ওয়াকার সাহেবকে। দল বেঁধে কিছু ইয়াং অফিসার তার বাসায় গেছিলেন, তাকে ঘুম থেকে তুলে নিয়ে আসছিলেন, তার গায়ে স্যান্ডো গেঞ্জি ছিল বলে শুনেছি। এই অবস্থা তাদেরকে তারা ওয়াকার সাহেবকে বলতেছে আপনাকে আমাদের সাথে যেতে হবে, মানে আপনি এতদিন যে দালালি করছেন হাসিনার, আমাদেরকে দিয়ে যে গুলি করেছেন পাবলিকের কাছে, এটা আমরা করব না, আপনার এখন উল্টা আমাদের সাথে যেতে হবে হাসিনা উৎখাত।
ওয়াকার সাহেব অবস্থাটা বুঝতে পেরে পোল বদল করে। এই হলো হাসিনা ওয়াকার সাহেবের পোল বদল, বিপ্লবী ওয়াকার সাহেব। এই পুরো আর্টিকেলের মধ্যে লেখা হয়েছে যে তার জন্যই নাকি পুরা বিপ্লবের নেতা হলেন ওয়াকার সাহেব। বুঝেন এবার এই গল্পটা, মানে এটা চিন্তায় হয়ে যাচ্ছে কারা হাসিনাকে সরালো, এমন সমস্ত জুনিয়র অফিসারদেরকে, তাদের কৃতিত্বকে ধামাচাপা দিয়ে পুরোটাই ওয়াকার সাহেবের এটা ক্রেডিট। এই গল্প নিয়ে হাজির হয়েছে এই বাংলা ভিশনের হেড অফ নিউজ, আর সাথে তাল দিতে আছে আমাদের বসুন্ধরা গ্রুপের দালালগুলা। কি মজা না, তারা পুরা ইতিহাস দখল করে ফেলছে। রয়ের এই প্রচেষ্টাটার নাম হলো যে তারা হাসিনা ফালাই দেওয়ার সমস্ত ক্রেডিট এখন তাদের। এই আজকের এই ম্যাজিকটার উদ্দেশ্য হলো এটাই, এটি তাদের ম্যাজিক। তারা এখন বাকি থাকলো কি? বাকি থাকলো হলো এই ম্যাজিক কে কে দেখবে আর কে কে দেখবে না। যারা যারা দেখবে তাদের ম্যাজিক হয়ে যাবে, এটা ওয়াকার সাহেবের ম্যাজিক হয়ে যাবে, এটা রয়ের ম্যাজিক হয়ে যাবে, এটা তারেক জিয়ার ম্যাজিক হয়ে যাবে। তারাই এখন ক্ষমতা নেবে। যদি বাকিরা, আমরা কেউ কিছু না বলি, চয়েস আপনাদের, আপনারা কোন দিকে যাবেন ঠিক করতে পারেন। একটা মিছিল হয়েছে, যারা প্রো জামাত, জামাতের সঙ্গে ঘনিষ্ঠ ছিল এমন যারা এনসিপিতে জয়েন করে নাই তাদের একটা মিছিল বেরিয়েছে, হাসিনার বিচার চাচ্ছে। আমি জানি না কতদূর তারা কি করতে পারবে। এই যে ম্যাজিকের কথা বললাম, ম্যাজিক প্রত্যাশার দিকে কোন দিকে থাকবেন আমি জানি না, কিন্তু আমি বলছি আজকের দিন থেকে, এখন সময় থেকে আগামী দুই দিন বাংলাদেশ এই পোলারাইজেশনে যাবে। কে কোন দিকে থাকবে তাই দিয়ে ঠিক হয়ে যাবে বাংলাদেশের ভাগ্য আগামীতে কি হবে। একদিকে থেকে যাবে ওয়াকারের ম্যাজিকের নেতৃত্বে, হাসিনার যে ষোলো বছর ছিল তার জায়গায় একটা হয়তো তারেক জিয়া বসবে অথবা ইকুইভ্যালেন্ট কেউ। তার ষোলো বছরের শাসন দেবো, রয়ের শাসন, মোদির শাসন আবার বাংলাদেশে ফেরত আসবে। এটা হলো একটা রাস্তা। তারা নতুন করে ইতিহাস লিখবে, পুরা সমস্ত ক্রেডিট তাদের। আর এই চোদ্দশো চোদ্দশো প্লাস যারা মারা গেছে, ফাও খরচ খরচা হিসেবে হাজির হয়ে যাবে। তারাও একটা গল্প বানিয়ে দিবে। গল্প পাশাপাশি চলে আসছে। আজকে প্রথম আলোতে আরেকটা খবর আছে, দেখবেন আগস্ট মাসের শেষের দিকে এসে যে মামলা করা শুরু হয়েছিল। কি মামলা? আমরা আহত হয়েছি বা নিহত হয়েছি। দুঃখের কথা কাকে কি বলবো, এই মামলার উৎসাহ দিয়েছিল আসলে এইভাবে মামলা করার। রাষ্ট্র মামলা করবে না, সরকার মামলা করবে না, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা মামলা করবে থানায় গিয়ে। থানায় না পারলে থানা তো তখন বলতে কিছু নাই, সোজা গিয়ে কোর্টে মামলা করবে, ম্যাজিস্ট্রেট কোর্টে। এই উৎসাহদাতা, এইদিকে জিনিসটাকে ঠেলে দেওয়ার নেতা হলো আসলে আসিফ নজরুল।
দু একজন যারা বিরোধিতা করছিল যে এটা কি ঠিক হচ্ছে, এর ভিতরে আবার দুই ধরনের লোক আছে। এক ধরনের লোক আছে সারা হোসেনটা, যারা ঘুরে ফিরে আবার সেই রয়ের লোক আসলে না, এরকম যাদের নামে অভিযোগ আনা হচ্ছে তাদের অধিকার খর্ব হচ্ছে, কথা খেয়াল করেন। জেনুইন একটা অভিযোগ ছিল, কিন্তু মূলত এই অভিযোগগুলো পরের দিকে যা হয়েছে এগুলো হলো চাঁদা তোলার একটা প্রক্রিয়া। আপনার নাম কাটা যাবে, আপনার আত্মীয়ের আত্মীয়ের নাম কাটা যাবে যদি আপনার চাঁদা দেন। জিনিসটা তাই হয়ে গেছিল। আসিফ নজরুলের কথায় আসি। আসিফ নজরুলের বড় আরো সিনিয়র, সিনিয়র কে? খোদ ইউনূস সাহেব। ওনার পজিশন কি? না, এই তো ক্ষমতা পাইছি, এখন ভাই কোনো মতে এটা কাটাই দিই, মোটামুটি দেশের একটা রানিং সরকার বানাই দিয়ে ইলেকশন দিয়ে চলে যাই আমি। আমি ভাই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারবো না, কাজ করতে পারবো না। এটা হলো সার ভাষায়। কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটার মানে কি? আগস্ট বিপ্লব, এটা কি বিপ্লব ছিল জুলাই আগস্টের না গণঅভ্যুত্থান ছিল? এগুলো নিয়ে মেলা স্বার্থমূলক তৎপরতা আছে। আমি সেসবকে পাশে ফেলায় রেখে এটা যাই বলেন না কেন, গণঅভ্যুত্থান বিপ্লব বলেন কিছু তো একটা হয়েছে। এই গণঅভ্যুত্থান বা বিপ্লব যাই হোক না কেন, মনে রাখতে হবে আমাদেরকে ফর্মুলা অনুসারে। যদি বিপ্লব বলেন তাহলে প্রতি বিপ্লব, গণঅভ্যুত্থান বললে প্রতি গণঅভ্যুত্থান, মানে যা করতেছেন তার কাউন্টার কিছু একটা তো কেউ করবে। যে কোনো বিপ্লবের পরে একটা প্রতি বিপ্লব হয়। প্রতি বিপ্লব মানে যারা যারা ক্ষতিগ্রস্ত হয় তারাও অর্গানাইজ হতে থাকে যে আমরাও আমাদের বয়ান, আমাদের শক্তি, আমাদের প্রভাবটা যে হারায় যাচ্ছে এটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। সেই জন্য বিপ্লব আর প্রতি বিপ্লব একসাথে আদার করে চলে। এখন ইউনূস সাহেবের যে মানে কি বলবো, বোকা সরলতা, বোকা সরলতা শুনতে ভালো লাগতে পারবে কিন্তু মাফ করা যায় না। এর চেয়ে এমন একটা বোকা সরলতা। কেন? কারণ তার এই বোকা সরলতায় তিনি মনে করেছেন প্রতি বিপ্লব আর কি জিনিস, আমি তো বিপ্লবের লোক, স্টুডেন্টরা থেকে ক্ষমতা বসায় দিয়ে গেছে, উনি তো এটা এনজয় করবেন। প্রতি বিপ্লব যে একটা জিনিস আছে, এই ক্ষমতা বদল যদি একটা বিপ্লব হয়ে থাকে তার প্রতি বিপ্লব একটা হবে। এই প্রতি বিপ্লব যদি আপনি ইউনূস না ঠেকান তাহলে কি হবে? ওই আবার মারো নালে মরো। আমি ক্ষমতা সম্পর্কে বহুবার এই বাণী দিয়েছি আপনাদেরকে, হয় আপনি আপনার এনিমিকে মারবেন, নাহলে এনিমির হাতে নিজেকে তুলে যাবেন। আপনি যদি বিপ্লবের রাষ্ট্রপ্রধান হয়ে থাকেন তাহলে আপনাকে প্রতি বিপ্লব ধ্বংস করতে হবে। আপনি যদি প্রতি বিপ্লব ধ্বংস না করতে পারেন তাহলে আপনি উৎখাত হয়ে যাবেন। আপনি নিশ্চয়ই পার্সোনালি ভাবতে পারেন আমি একটা কি, আমাকে বললেই আমি উড়ান দিয়ে চলে যাবো।
তার রিয়েল ক্ষতিগ্রস্ত হবে কারা? রিয়েলি যারা এটাকে বিপ্লব করেছেন বলে মনে করেন, এ হচ্ছে বাংলা কথা। তাহলে ইউনূস সাহেবের পজিশনটার অর্থ কি হয়েছে আসলে? ইউনূস সাহেবের পজিশনটার কারণে প্রতি বিপ্লবের তৎপরতাগুলা আপ টু র পর্যন্ত এই জিনিসগুলো তৈরি হচ্ছে, ওয়াকার সাহেব পর্যন্ত এগুলো তৈরি হচ্ছে এই ফাঁক দিয়ে। বাকিরা কনফিউজ, জানেও না আসলে জিনিসটা কি। আর এর সাথে লিগাল ঝুলিটা কাঁধে নিয়ে পাশাপাশি হাঁটতেছে আসিফ নজরুল। আমি মনে করি না তিনিও বুঝছেন ব্যাপারটা, প্রতি বিপ্লব বলে যে একটা জিনিস আছে, উনি আছেন ক্ষমতাটা এনজয় করা নিয়ে। একটা প্রতিবিপ্লব আস্তে আস্তে নিজের স্বার্থ যেটা দমন করতে হবে না, কোনো অ্যাওয়ারনেস নেই তার মধ্যে, দেখি না আমি। বরং এটা থেকে কি করে পার্সোনালি গেইন করা যায় সেটার দিকে তাকে প্রচেষ্টা নিতে আমি দেখছি কত বেশি। বরং প্রতিবিপ্লব বলার দরকার নাই, আওয়ামী লীগকে আমি আমার ভিতরে বঙ্গবন্ধু সৈনিক, উনি উনি কত বঙ্গবন্ধু সৈনিক হিসেবে নিজেকে দেখাইতে পারবেন সেই প্রচেষ্টায় লিপ্ত ছিলেন। তো ওটাই তো প্রতিবিপ্লব আসলে, উনি নিজেই প্রতিবিপ্লব দেখাই যাচ্ছেন, দেখা যাচ্ছে পতাকা তুলতেছেন, উনি বললেন প্রতিবিপ্লব হইল। আর এটার উপর ভরসা করে ইউনূস সাহেব আইন বানাইতেছেন, আইন সাজাইতেছেন, ফলাফলটা কি হচ্ছে এগুলো বললে মানে কি কি ধরনের ইতিহাস হয়ে দাঁড়াবে আসলে। একটা তো বললাম যে এই যে দেখেন এখন আজকে যে রিপোর্টটা লেখছে, এই আসিফ নজরুল সাহেব জিনিসটাকে ঠেলে দিচ্ছে যে রাষ্ট্র মামলা করবে না, সরকার মামলা করবে না, যার যার হয়েছে শেষে মামলা করবে। ফলে স্বভাবত এটার ভালো মামলার বিজনেস হিসেবে দাঁড়াইছে জিনিসটা। আচ্ছা, এখান থেকে এই আসিফ নজরুল সাহেব আরেকটা বুদ্ধি দিছে, আচ্ছা এরকম হালকা পাতলা মামলা করলে তো হাসিনা পর্যন্ত যাওয়া যাবে না, তাহলে কি করতে হবে? এই যে তার মাথায় খেলে গেছে যুদ্ধাপরাধের বিচার মামলা, যেটা উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবের আইন ছিল যুদ্ধাপরাধের মামলা করা, মামলা যুদ্ধাপরাধের ট্রাইব্যুনাল বলে একটা ট্রাইব্যুনাল আলাদা করবেন। কিন্তু এই যুদ্ধাপরাধ বলতে কাকে বুঝাইছিলেন? বুঝাইছিলেন পাকিস্তানি যারা, বাংলাদেশি কারো না, পাকিস্তানি কারো যদি বিচার হয় তাদেরকে ওই আইনে বিচার করা হবে। আর বাংলাদেশি যারা জামাত ইসলাম বা কোনো ইসলামী পার্টি যদি থাকে তাদেরকে বিচার করার জন্য দালাল আইন বলে আরেকটা আইন করছিলেন। এই ছিল শেখ মুজিবের চিন্তা ভাবনা। ওই তিয়াত্তরের আইনটাকে ওরা পুনর্বার সাজাই নিয়ে দুই হাজার নয় সালে নতুন করে অধ্যাদেশ দিয়ে হাজির করছিলেন। এই আসিফ নজরুল সহ এখনকার সরকারের মধ্যে অন্তত তিনজন লোক আছে যারা এই দুই হাজার নয় সালের আইনটা বানানোর জন্য উদ্যোগী, বুদ্ধিদাতা। কাকে? হাসিনাকে। আর এই আইন দিয়ে ওনারা জামাতকে কচুকাটা করছিলেন, ফাঁসিগুলো দিচ্ছিলেন যুদ্ধাপরাধের আইন নামে। আসিফ নজরুল কি বললেন? ওই যুদ্ধাপরাধের আইন দিয়ে এবার হাসিনাকে বিচার করতে হবে। আপনারাও মনে করতে পারেন বা ভালোই তো, খুব সুন্দর, জামাতের নেতাদের ফাঁসি হয়েছে, আমরা এই আইনে এবার হাসিনাকে ফাঁসি দিব। আপনাদেরকে এই বুদ্ধি দেওয়া হয়েছে এবং আপনারা খুব খুশি হয়েছেন। সবচেয়ে কি বলবো দুঃখের কথা, খোদ জামাত ইসলামও খুশি হয়েছে।
হয়েছিল, আমি নিশ্চিত এটা জানি, আমি পার্সোনালি জানি বলে বলতেছি। তারা ভেবেছিল যে ভালোই তো, যে আইনে আমার নেতাদের ফাঁসি দিচ্ছে সে আইনেও যদি হাসিনাকে মামলা দেওয়া যায় এর তো ভালো তো কিছু হতে পারে না। তারা খুশিতে বগল বাঁধানো শুরু করেছিল। তাহলে আসিফ নজরুল জয় জয়কার, তার মধ্যে ইউনূস সাহেবেরও হ্যাঁ সবগুলো মামলা শুরু হয়ে যায়, ট্রাইব্যুনাল যেটাকে বলছি আমরা এখন, সেই আইন। আমি হলাম বেচারা, আসলে আমি ব্যাপারটা পছন্দ করিনি। আমি এই ব্যাপারটার বিপদ কি সেটা জানিয়ে জামাতে ইসলামের নেতাদেরকে চিঠি পাঠাইছিলাম, সাথে আমার কিছু লেখা। এর মধ্যে বিপদ কি আসলে? বিপদটা হলো যদি এই আইনটি দিয়ে এখন হাসিনাকে বিচার করা শুরু করে দেন, শুরু করে দিচ্ছেনই অলমোস্ট, তদন্ত পর্যন্ত আগায় গেছে, এইটা যদি বিচারে চলে যায় বিচার পর্যন্ত, এর মানে হবে জামাতে যতগুলো নেতার ফাঁসি হয়েছে বা শাস্তি হয়েছে, যা কিছু হয়েছে, এ সব কিছু বৈধ ছিল, এই কোর্টটা বৈধ, কারণ এই কোর্টে যে পদ্ধতিতে বিচার করা হচ্ছে পদ্ধতিতে বৈধ, কারণ সেই পদ্ধতিতে আপনি হাসিনা বিচার করতে চলেছেন। তাহলে জামাতে ইসলাম আর বলার কোনো সুযোগ থাকছে না, নাই আসলে। যেদিন থেকে আপনি ওই আইনটা পুনর্বার চালু করছেন হাসিনাকে বিচার করবেন বলে, আপনি বুদ্ধিগুলো খেয়াল করে দেখেন, এর মানে হলো হাসিনাকে বিচার করার পরে হাসিনা বলবে এই আইনটা ইয়ে ত্রুটিপূর্ণ। কি ত্রুটি? আপনি এক দেশে দুই ধরনের বিচার করতেছেন। আমাদের বিচারে দুইটা জিনিস লাগে প্রচলিত বিচার ব্যবস্থায়, একটা হলো সাক্ষ্য আইন, আর হলো ক্রিমিনাল প্রসিডিওর কোড, অর্থাৎ কোন ধারায় মামলাটা দিবেন, এই ধারাগুলো একটা তালিকার মধ্যে লেখা থাকে, ওটাই পেনাল কোড। যুদ্ধাপরাধের বিচার হয়েছে এই দুটো জিনিস বাদ দিয়ে, মানে তার মানে একই দেশে দুই ধরনের আইনে বিচার হয়েছে। প্রচলিত যে বিচার ব্যবস্থা তাতে যে সাক্ষ্য আইন তা এখানে ব্যবহার করা যায় নাই, হয় নাই। আর পেনাল কোড যে প্রচলিত আইনের তা এখানে ব্যবহার করতে দেওয়া হয় নাই। তো তাহলে এখন হাসিনার বিচার করবেন আপনি কোনটায়? ওই সাক্ষ্য আইনে? মানে প্রচলিত আইনে যে সাক্ষ্য আইন তা এখানে ব্যবহার করা যাবে না। কোর্টের বিচারকের হুইম, উনি যেটাকে বলবেন যে হ্যাঁ উনি সাক্ষী হইতে পারবেন, এই ভিত্তিতে সাক্ষ্য তৈরি হবে। একই দেশে দুটো আইনে বিচার হতে পারে না। এটা চোখে আঙুল দেওয়া একটা পদ্ধতি যে আপনার এই ব্যাপার, এই ব্যাখ্যাটা, এই বিচারটা ত্রুটিপূর্ণ। আপনার কোনো উদ্দেশ্য আছে, নাহলে আপনি দুই ধরনের পদ্ধতিতে বিচার করছেন কেন? এই প্রশ্ন তো উঠবে। এগুলোর দিকে কেউ তাকালেন না, এইবার জামাতো না, ওটা এখনো চলতেছে। তাহলে এবার বোঝা গেছে দায় সারা করছে কেমন করে তারা কাণ্ডগুলা, কে কোথা থেকে কি করছে। ইউনূস সাহেব বলতেছে এটা তো আমার বিষয় না, আমি এগুলো কিছু বুঝি না।
আসিফ সাহেব মনে করছে আমি এগুলো বিরাট বুঝি, আমার আপাতত মামলা টামলা দেওয়া হচ্ছে, মামলা না দিলেও তো হাসিনাকে ধরা যাচ্ছে না, ফলে যেভাবে হোক একটা মামলা টাকা, এক ধরনের মামলা হয়েছে, ওই যে বললাম মামলা দেওয়ার পরে টাকা নেওয়া হয়েছে তাদের কাছ থেকে, আর এক ধরনের মামলা হয়েছে এই যে ট্রাইব্যুনালে ফেলাই দেওয়া। আর সারা হোসেনরা তখন থেকে প্রশ্ন করতেছে এটা তো যার নামে মামলা দেওয়া হয়েছে তার রাইট দেখা হচ্ছে না। এইটাই এখন সারাদের ভয়েসটাই এখন বের করে নিয়ে আসছে প্রথম আলো। তাহলে কি দাঁড়ালো? পুরো মামলা ভুয়া, মানে পাল্টা বয়ান তৈরি করে নিয়ে আসবে আওয়ামী লীগেররা এবং সাথে তাল দিবে বিএনপি, যে পাঁচই আগস্ট পরবর্তীতে যা কিছু আইন কানুন হচ্ছে সব ভুয়া, যা কিছু মামলা হয়েছে সব ভুয়া। এটা তো রাস্তা পরিষ্কার হচ্ছে, আমরা একটা নয়া হাসিনা পাচ্ছি আসলে। কি মজার ম্যাজিক না, ওয়াকার ম্যাজিক। এরপরে ইয়ে আমাদের জাতিসংঘ যে তদন্ত করে দিচ্ছে এই চোদ্দশো মারা, চোদ্দশো প্লাস, তাদের শীর্ষে কি ওয়াকার সাহেবকে দায়ী করা হয় নাই? ওটা কি হবে? ওটা মিথ্যা, বাংলাদেশে এমন কিছু হয় নাই। ওয়াকার সাহেবের হিরো হাসিনাকে করাইছে। দেখেন আপনারা যা ভালো বুঝেন, এর বিষয়ে কি বলবো। সো আমরা এখন ম্যাজিক দেখতে থাকি, যারা যা বুঝার বুঝেন, কে কোন দিকে পজিশন নেবেন ঠিক করেন।